শ্রী গণেশ জ্যোতিষী কেন্দ্র দশম বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে গেল রবিবার দিন। হাওড়ার শালকিয়ার অমরদীপ সবপেশির আসরের মাঠে আয়োজিত হয়েছিল এই অনুষ্ঠান, যেখানে নাচ গানের পাশাপাশি ছিল জ্যোতিষ নিয়ে আলোচনা, সেই সঙ্গে ছিল গুণীজন সম্বর্ধনা। অনুষ্ঠান শুরু হয় পূর্ণিমা সাহার পরিচালনায় গণেশ বন্দনা নাচ দিয়ে। গান গেয়ে দর্শক শ্রোতাদের মাতিয়ে দেন বর্ণালী রায়চৌধুরী। তার গাওয়া তখন তোমার একুশ বছর বোধ হয় সহ বিভিন্ন গান শ্রোতাদের মন ছুঁয়ে যায়। এছাড়াও সঙ্গীত পরিবেশন করেন সংযুক্তা দে, ঝুমকি সেন এবং অনির্বাণ সুর। নৃত্য পরিবেশন করেন সৃজন নৃত্যগোষ্ঠী, নিক্কন গ্রুপ, গণেশা ডান্স একাডেমি ও বিভাস ডান্স গ্রুপ। শ্রী গণেশ জ্যোতিষ কেন্দ্রের কর্ণধার ডক্টর নীলাদ্রি নারায়ণ বসু বলেন, স্থানীয় শিল্পীদের আন্তর্জাতিক মানের মঞ্চে সুযোগ দিতে এবং নতুন শিল্পীদের প্রতিভা বিকাশের জন্যই এই সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন।
তথ্য ছিল আপনাদের কাছে যে একুশ তারিখ শ্রী গণেশ জ্যোতিষ কেন্দ্রের দশম কালচারাল অনুষ্ঠান অর্থাৎ সাংস্কৃতিক অনুষ্ঠান হতে চলেছে। আজ সেই মাহেন্দ্রক্ষণ উপস্থিত এবং আজকে রবি প্রদোষ, ফলে একটা বিশেষ তিথিতে আপনাদের প্রত্যেককে এখানে পেয়ে আমি সত্যিই গর্বিত, আপ্লুত। আমার পক্ষ থেকে এবং আমার শ্রী গণেশ জ্যোতিষ কেন্দ্রের পক্ষ থেকে সমস্ত মিডিয়া বন্ধুদের এবং সমস্ত মিডিয়া হাউসের কর্ণধারদের করজোড়ে প্রণাম, ধন্যবাদ আপনারা এই খবর করছেন। Thank you so so much. এবার আপনাদের মতন করে আপনারা প্রশ্ন করবেন। একটা সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতেই পাচ্ছেন, ইন্টারন্যাশনাল লেভেলের স্টেজ হয়েছে, হ্যাঁ, আপনারা ফার্স্ট দেখতে পাচ্ছেন, অন্যান্য বিষয় দেখতে পাচ্ছেন। সবশেষে অনুপম অনির্বাণ সুর গান গাইবে এবং আমাদের বিশেষ অতিথির মধ্যে রয়েছেন আহ অনুপম হালদার মহাশয়, যিনি যুগ্ম কমিশনার পশ্চিমবঙ্গ সরকার। ফলে আমরা গর্বিত আপ্লুত এনাদেরকে পাশে পেয়ে, এবং অতিথিরা তো থাকবেই, কিন্তু সবচেয়ে বড় আমাদের গেস্ট কিন্তু আপনারা, তাই আপনারা এসেছেন, খুব ভালো লাগছে। উদ্দেশ্য হচ্ছে এখানকার লোকাল শিল্পীদেরকে একটা ইন্টারন্যাশনাল স্টেজের সঙ্গে পরিচয় করানো, যাতে তারা এত বড় স্টেজে live পারফর্ম করেন এবং এটা live স্ট্রিম চলছে দিবং অ্যাস্ট্রো ইউটিউব চ্যানেলে, তারা যাতে মোটিভেশন পায়।
কি কি আছে এই অনুষ্ঠানে?
বিভাস ডান্স গ্রুপের পক্ষ থেকে নৃত্য পরিবেশন রয়েছে, নিক্কন গ্রুপের নৃত্য রয়েছে যেটা আপনারা অলরেডি দেখতে পেয়েছেন। এছাড়াও সৃজন নৃত্য গোষ্ঠীর নৃত্য পরিবেশন রয়েছে। আমাদের সংগীতাদি স্টেজে ছিলেন একটু আগে, উনি নৃত্য সঙ্গীত পরিবেশন করবেন। ঝুমকি সেন বরাড্ডি সঙ্গীত পরিবেশন করবেন, আমাদের স্বরূপ পরিবেশন করবে এবং অনির্বাণ সুর সবশেষ।
আপনি অতিথি হিসেবে
অতিথি হিসেবে আমরা পেয়েছি আহ অনুপম হালদার বাবুকে, যিনি যুগ্ম কমিশনার পশ্চিমবঙ্গ সরকার। এছাড়াও আমরা পেয়েছি বিজয় প্রকাশ, এছাড়াও আমরা পেয়েছি বিজয় প্রকাশ গোয়েল বাবুকে। এছাড়াও আমাদের মধ্যে অতিথি উপস্থিত ছিলেন লক্ষ্মী কনস্ট্রাকশনস এর কর্ণধার রাজকুমার গুপ্তা, এবং তার পাশাপাশি আমরা পেয়েছি আমাদের এই লোকাল জায়গায় যিনি কর্তা ধর্তা বিধাতা অর্থাৎ ধর্মেন্দ্র সাহু বাবুকে। উনি আহ নিজেকে গেস্ট বলতে খুব একটা পছন্দ করেন না, উনি বলেন আমি কর্মী। ফলে এই ধরনের মানুষজন এবং লোকাল বেশ কিছু মানুষজনকে আমরা পাশে পেয়েছি, যাদেরকে নাম গোনালে হয়তো শেষ করতে পারবো না, সেরকম এই ধরনের অনুষ্ঠান। এটা দশম বর্ষ, এর আগে নটা বছর আমরা হয়তো কামাখ্যায় অথবা ত্রিপুরায় অথবা কোনো কোনো বছর তারাপীঠে অনুষ্ঠান করেছি। এই কালচারাল মিটটা আমরা আধ্যাত্মিক যেহেতু একটা বিষয়, তাই জন্য এবছরে আমাকে কিছুজন বলেছিল যে ওই লোকালি কিছু করা যায়। তো লোকালি করতে গিয়ে এত বড় বিষয়টা হয়ে যাবে একদমই ভাবতে পারিনি, সেটা হয়েছে, ভালো লাগে।
এই বিষয়টা ওই জন্য আলাদা। এই যে শ্রী গণেশ জ্যোতিষ কেন্দ্র এমন জায়গায় একটা অনুষ্ঠান করছে, যেখানে কোনো ডেভেলপমেন্ট নেই, মাজার আছে, এখানে আমরা কোন কোনো ওটা ডিফারেন্স করছি না, সবাই মিলে এই প্রোগ্রামটা করছি। আর এটাকে ডেভেলপ করার জন্য আমরা খুব চেষ্টা করব। এখানে যারা ভক্তজন আছে তাদের বসবার জায়গা, তাদের জল খাওয়ার জায়গা, তাদের মুখ হাত ধোয়ার জায়গা, ওই রকম সমস্ত ব্যবস্থা করবো আমরা। ওই জন্য এই আজকে এটা প্রোগ্রামটা খুব ভালো।
Bureau report, channel ten.